নারকেল তেলের উপরে সূরা ইখলাস পড়লে কি হয়? সম্মানিত দর্শক, কোন ব্যক্তি যদি নারকেলের তেলের উপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়ে ফু দিয়ে যদি সেই তেলটি নাভিতে ব্যবহার করে, নাভিতে দেয়, ইনশাআল্লাহ শত শত রোগ থেকে সে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নারকেল তেলের উপরে সূরা ইখলাস পড়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি উপকৃত আমল আপনাদের মধ্যে শেয়ার করব, যেই আমলটি করলে আপনি শত শত রোগ থেকে মুক্তি লাভ করবেন, যেই আমলটি করলে আপনার শরীর ফিট হয়ে যাবে, আপনার শরীরের নানা রকমের সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কতবার সূরা ইখলাস পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু আপনি ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ এই সূরা ইখলাস পড়ার বরকতে আপনার শরীরের নানা রকমের সমস্যার থেকে আপনি মুক্তি লাভ করবেন। আপনাকে বড় বড় ডক্টরের কাছে, বড় বড় কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এই সূরা ইখলাসের যদি আপনি আমলটি করেন, অনেকগুলি আপনি রোগ থেকে মুক্তি লাভ করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, সম্মানিত দর্শকবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন, হুজুর আমি অনেক দিন থেকে অসুস্থ হয়ে রয়েছি, অনেক ডক্টর দেখাই, ইন্ডিয়াতে গেছি, আমি ব্যাঙ্গালোর গেছি, বিভিন্ন জায়গার নাম করেন এবং বলেন আমি কোনো জায়গাতেই ঠিক হতে পারি না, আমি দীর্ঘদিন ধরে আমি অসুস্থর মধ্যে রয়েছি। তো প্রিয় শ্রোতাবিন্দু, এরকম যদি আপনার সমস্যা হয়ে থাকে, এরকম যদি প্রবলেমের মধ্যে আপনি থাকেন, আপনি একবার অন্তত এক সিসি নারকেলের তেলের দাম খুব জোর আপনার 50 টাকা হবে হয়তো, ঠিক আছে, আপনি এক সিসি নারকেল তেলের উপরে আজকার যে আমলটি আমি আপনাকে শেয়ার করব সেই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থতা লাভ করবে। আপনি যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনি উপকৃত হতে পারেন না, ইনশাআল্লাহ আপনি এই 60 টাকা খরচা করে, 50 টাকা খরচা করে সূরা ফাতিহার বরকতে আপনি সেখান থেকে তার থেকে আশা করি বেশি আপনি উপকৃত হবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে থাকেন, আপনি অনেক টাকা পয়সা খরচা করেছেন, অনেক ডক্টরের পরামর্শ নিয়েছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক জায়গার থেকে আপনি চিকিৎসা নিয়েছেন, কিন্তু আপনি সমাধান খুঁজে পাননি, আপনি অসুস্থতাই আপনার রয়েছে, আপনি সুস্থতা লাভ করতে পারেননি, তাহলে আমি বলবো একবার আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, তার কালামুল্লাহর প্রতি অর্থাৎ কোরআন পাকের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি এই সূরা ইখলাসের আমলটি প্রয়োগ করেন, আশা করছি আল্লাহর অশেষ রহমত হবে, দয়া হবে, কারাম হবে, আপনি অসুস্থ থেকে সুস্থতা লাভ করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম বাজার থেকে একটা নারিয়েলের তেল কিনে আনবেন, এক সিসি, ঠিক আছে? আপনি যেরকম পারবেন কিনে আনবেন, 100 গ্রামের, 50 গ্রামের, ঠিক আছে, একটা বাজার থেকে কিনে আনবেন। তবে কিন্তু মনে রাখবেন অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, ডুপ্লিকেটটা না। এখন তো বাজারে অরিজিনাল মালের থেকে ডুপ্লিকেট মালটা বেশি পাওয়া যায়, তার জন্য চেষ্টা করবেন যে অরিজিনাল নারিয়েল তেলটি কেনার, ঠিক আছে? অরিজিনাল নারিয়েল তেলটি আপনি নেবেন। তারপরে যে কোনো দিন আসরের নামাজের পর, ঠিক আছে, অথবা ফজরের নামাজের পর, আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলার দিকে মুখ করে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটিকে আপনারা বিসমিল্লাহ সহ 33 বার পড়বেন। কতবার বললাম? 33 বার, অনলি 33 টাইম। বিসমিল্লাহ সহি 33 বার সূরা ইখলাস পাঠ করবেন। প্রথম ও শেষে 11 11 বার করে যে কোনো দরুদে পাক আপনি পড়ে নেবেন। তারপরে আপনি শিশিতে, তেলের শিশিতে তিনটা ফু দিবেন গুনতি করে। ফু দেওয়া হয়ে গেলে আপনি সেই তেলটা যে অসুস্থ তাকে গোসল করে, ঠিক আছে, তার যখন গোসল করা হয়ে যাবে তাকে চিত করে শুইয়ে তার লাবিতে 2-3 ফোঁটা আপনি দিয়ে দিবেন ভালো করে, ঠিক আছে। এভাবে আপনি প্রতিদিন নিয়মিত দিবেন, ঠিক আছে, প্রতিদিন দিবেন অথবা একদিন দুই দিন গ্যাপ করে আপনি দিবেন। ইনশাআল্লাহ আপনার তেলের শিশি শেষ হবে না, আপনি সুস্থতা লাভ করবেন। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়ার দিয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, সেটা আমার প্রতি বিশ্বাস করে না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, কোরআনের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি উপকৃত হবেন। আর যদি উপকৃত হন অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনার যদি অন্য কোনো প্রয়োজন থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আরেকটা আমি রিকোয়েস্ট করব, যিনারা আমাকে ফোন দেন বা কমেন্ট আমাকে SMS করেন, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এগুলো যেনারা করেন তেনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, হুজুর আপনারা একটু ভাববেন, কারণ অনেকজন প্রয়োজনে আমাকে ফোন দেয়, অনেকজন প্রয়োজনে মেসেজ করে। যেনাদের প্রয়োজন নেই তেনাদেরকে মেসেজ বা ফোন করার কোনো প্রয়োজন নেই। যেনাদের বিশেষ কিছু প্রয়োজন থাকে যোগাযোগের জন্য তেনারাই যোগাযোগ করবেন। অনেক লোক রয়েছে যে শুধু কেমন আছেন হুজুর ভালো আছেন এই এরকম কমেন্ট করেন, ঠিক আছে, যার কারণে যেনাদের প্রয়োজন তাদেরকে আমি ঠিকমতো রিপ্লাই দিতে পারি না। আপনাদেরকে তো আমি কয়েকটা ভিডিওই বলেছি যে আমাকে ইন্টারন্যাশনাল অর্থাৎ বিদেশি কল, ঠিক আছে, কমপক্ষে 200 থেকে 250 আমাকে ফোন ধরতে হয় ইমোতে, ঠিক আছে। তাছাড়া হোয়াটসঅ্যাপে প্রায় 50 থেকে 60, তারপরে টেলিগ্রামে 20 থেকে 25, তাছাড়া নর্মাল কল 300 থেকে 350 আমাকে রিসিভ করতে হয়, কথা বলতে হয়। তাহলে আপনি ভাবুন একটু, যদি আমি একটা মানুষ যদি এতগুলি ফোনে যদি 1 মিনিট করে সময় দিই তাহলে কতটি সময় আমার ব্যয় হয়। তাও আমি চেষ্টা করি যেনারাই ফোন করে, যেনারাই মেসেজ করে তেনাদেরকে রিপ্লাই দেওয়ার। কোনো কারণবর্তী আমি ব্যস্ত থাকার কারণে হয়তো লেট হয়ে যায় রিপ্লাই দিতে, কারণ আমি মেহফিলে থাকি, তারপরে আমার নিজস্ব চেম্বার রয়েছে, মাদ্রাসা আছে, তার জন্য হয়তো দেরি হয়, একটু মনে দুঃখ নেবেন না, ঠিক আছে, একটু ওয়েট করবেন ইনশাল্লাহ। যেনারাই আমাকে কমেন্ট করে আমি চেষ্টা করি তাদেরকে রিপ্লাই দেওয়ার। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং অবশ্যই অবশ্যই যদি আপনার বাড়িতে কেউ এরকম অসুস্থ থাকে আপনি প্রয়োগ করতে পারেন। তাছাড়া আপনি সুস্থ আছেন তাও আপনি করবেন ইনশাল্লাহ, নেক্সট টাইম আপনি অসুস্থ হতে যাবেন না। তো যাই হোক, আমি মনে করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।